আজ আমরা ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন বা আইআরএফসির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। IRFC একটি NBFC non banking financial company, যা 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মূল কাজ হলো ভারতীয় রেলওয়ের জন্য অর্থ সংগ্রহ করা। IRFC একটি হাইলি লেভারেজড কোম্পানি, কারণ এর ব্যবসা হলো রেলওয়ের জন্য লোন জোগাড় করা। কিন্তু যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং ভারতীয় রেলওয়ের সমর্থন আছে, তাই ঝুঁকি তুলনামূলকভাবে কম। 2021 সালে আইপিওর পর থেকে আইআরএফসির শেয়ারের দামে অনেকটা বৃদ্ধি হয়েছে। বিনিয়োগকারীদের কাছে এটি একটি ডিফেন্সিভ ও ডিভিডেন্ড স্টক হিসেবে জনপ্রিয়। ভবিষ্যতের সম্ভাবনা: ভারতীয় রেলওয়ের আধুনিকরণের বিশাল অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে, অর্থাৎ IRFC সেই ফান্ডিংয়ের প্রধান উৎস। ফলে দীর্ঘ মেয়াদে আইআরএফসির আয় ও লাভ আরও বাড়তে পারে। তো চলুন, এবার আমরা ফান্ডামেন্টাল দেখি। Indian Railway Finance Corporation Limited market cap রয়েছে 1,60,783 কোটি। বর্তমানে তার দাম রয়েছে 123 টাকা। সর্বোচ্চ গিয়েছিল 179 এবং সর্বনিম্ন গিয়েছিল 108। স্টক পিই রয়েছে 24 এবং বুক ভ্যালু রয়েছে 41। কোম্পানির ডিভিডেন্ড প্রায় 1.5%-এর কাছে দেয়। আরওসিই রয়েছে 6%-এর কাছে এবং আরওই রয়েছে 12%-এর কাছে। কোম্পানির ফেস ভ্যালু রয়েছে 10, অর্থাৎ ভবিষ্যতে কোম্পানির স্টক স্প্লিট হতে পারে। ইন্ডাস্ট্রি পি রয়েছে 24 এবং স্টক পি রয়েছে 24, অর্থাৎ ইন্ডাস্ট্রি পি এবং স্টক পি সমান সমান রয়েছে। এটা খুব ভালো দিক। ডেট রয়েছে কোম্পানির উপরে 4,04,813 কোটি, অর্থাৎ ডেট যতই থাক, কোম্পানির বিজনেস হচ্ছে কোম্পানি সাধারণ মানুষ এবং অন্যান্য জায়গা থেকে বন্ড এবং লোনের মাধ্যমে টাকা সংগ্রহ করে ইন্ডিয়ান রেলওয়েকে দেয় এবং সেখান থেকে একটা মুনাফা অর্জন করে। এটা নিয়ে চিন্তা করার কোনো বিষয় নাই যে কোম্পানির উপরে এত ঋণ কেন, কারণ কোম্পানি এক জায়গা থেকে টাকা নিয়ে আর একটা জায়গায় কোম্পানি টাকা দিচ্ছে এবং সেখান থেকে মুনাফা অর্জন করছে। গ্রাহাম নম্বর কোম্পানির 69, অর্থাৎ গ্রাহাম নম্বরের থেকে কিন্তু বর্তমানে তার প্রাইস তুলনামূলক বেশি। গ্রাহাম নম্বরের আশপাশে যখন কোনো কোম্পানির স্টক আসে, তখন সেটাকে সস্তা ধরা হয়। এবং পিত্রস্কি স্কোর কিন্তু 8, অর্থাৎ পিত্রস্কি স্কোর যত বেশি থাকবে তত লং টার্মের জন্য সেই কোম্পানিতে ইনভেস্ট করা একটা লাভজনক হতে পারে। এবার আমরা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখব। দেখুন, কোম্পানি কন্টিনিউ কিন্তু সেল গ্রোথ বেড়ে চলেছে। কোম্পানির এক্সপেন্সও অর্থাৎ খরচও কিন্তু সেই তুলনামূলকভাবে বেড়ে চলেছে এবং অপারেটিং প্রফিটও কিন্তু কোম্পানির কোয়ার্টারলি কিন্তু বেড়েই চলেছে। অর্থাৎ এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানি কিন্তু প্রফিটে রয়েছে। এবার আমরা কোম্পানির যদি প্রফিট অ্যান্ড লস ইয়ারলি হিসাবে দেখি, তাহলে কিন্তু সেখানেও আমরা দেখতে পাচ্ছি কোম্পানি কন্টিনিউ কিন্তু গ্রো করছে, তা কোম্পানির অপারেটিং প্রফিটও কিন্তু কন্টিনিউ গ্রো করছে। এবার যেটা মূল বিষয় দেখার রয়েছে যে কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং কত রয়েছে। প্রোমোটার হোল্ডিং রয়েছে এখানে 86.36% ঠিক রয়েছে। বাকি যেগুলো রয়েছে এফআইআইএস এর কাছে রয়েছে প্রায় 1%-এর কাছে এবং ডিআইআইএস এর কাছে রয়েছে 1.45%-এর কাছে এবং পাবলিকের কাছে কিন্তু এখানে কিন্তু রয়েছে 11.24%। অর্থাৎ মিউচুয়াল ফান্ড বা অন্যান্য বিদেশি ইনভেস্টরের কাছে শেয়ার কিন্তু খুবই কম রয়েছে। এটা কিন্তু একটা ভাবনার বিষয় থেকে যাচ্ছে। আমরা যদি কোম্পানির চার্ট প্যাটার্নটা একবার দেখি, তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে কোম্পানি তার অল টাইম হাই থেকে প্রায় 50% নিচে ট্রেড করছে। তো ভবিষ্যতে কোম্পানি এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক দিতে পারে এবং সেটা খুব অল্প সময়ে হয়তো সম্ভব হবে না, কিন্তু এখান থেকেও যদি আমরা তার হাই পর্যন্ত ধরি, অর্থাৎ এই জায়গায় ইনভেস্ট করে এবং এই জায়গায় যদি যাই, তাহলে তার কিন্তু প্রায় 100% প্রফিট কিন্তু হতে পারে। এটাই ছিল আইআরএফসির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আপনারা কি মনে করেন IRFC একটি ভালো লং টার্ম ইনভেস্টমেন্ট হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।